Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কচুর লতি দিয়ে পাঙ্গাস মাছের মাথা ও নেজ চচ্চড়ি করব। এটা আপনাদের সাথে শেয়ার করব আমি কেমন করে রান্না করি। প্রথমে ফ্রাই প্যানের মধ্যে আগে থেকে কুচি করা কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিব। এর মধ্যে পরিমাপ মতো কাঁচা জিরে দিব। তারপর দিব এর মধ্যে বাটা মশলা পরিমাপ মতো। তারপর এর মধ্যে দিব হচ্ছে হলুদের গুঁড়ো। তারপর এর মধ্যে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। তারপর দিব এর মধ্যে মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো পরিমাপ মতো। তারপর দিব ধনিয়ার গুঁড়ো, কারণ আমি কাঁচা মরিচের পরিমাপ বেশি দিয়েছি, এই জন্য শুকনো মরিচের গুঁড়ো একটু কম দেব। তারপর দিব হচ্ছে তেল পরিমাপ মতো। তারপর দুই থেকে তিন মিনিট ভালোভাবে মশলাটা মাখায় নিব হাত দিয়ে। যত ভালোভাবে মাখাবো আমার চচ্চড়িটা তত স্বাদ হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করা মাছগুলো। এরপর মাছটাও ভালোভাবে মাখিয়ে নিব। তাহলে যত ভালোভাবে মাখাবো মাছটা তত মাছের মধ্যে সব ধরনের মশলা যাবে। মাছ মাখানো হলে এর মধ্যে দিয়ে দিব কচুর লতি পরিষ্কার করা। দিয়ে ভালোভাবে আবার দুই থেকে তিন মিনিট মাখিয়ে নিব। নিয়ে কচুর লতি মাছ সুন্দরভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পরিমাপ মতো পানি, যাতে কচুর লতিটা সিদ্ধ হয়ে যায়। আর কচুর লতিটা সিদ্ধ হতে আমাদের বেশি পানি দিতে হয় না, একটু পরিমাপ মতো পানি দিলেই হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হাত ধোয়া পানিটাই দিতেছি, কারণ আমার হাতের মধ্যে অনেক মশলা আটকে ছিল, তো সেগুলো ধুয়ে দিতেছি পরিমাপ মতো। বেশি পানি কিন্তু দিই নাই। আমার কচুরলতি সিদ্ধ হতে বেশি পানিও লাগবে না, এই জন্য আমি এতটুক পানি দিয়েছি। এরপর ফ্রাই প্যানটা চুলার উপরে দিয়ে দিব। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখব ঢাকনা তুলে যে আমার তরকারিটাতে বলক আসছে নাকি। দেখতেই পাচ্ছেন আমার তরকারিতে বলক আসছে। তো এখন এর মধ্যে আমি পরিমাপ মতো আগে থেকে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিব, তাহলে আমার তরকারির কালারটা সুন্দর আসবে। আর তরকারির কালারটা যদি সুন্দর আসে খেতেও অনেক মজা হবে। জিরের গুঁড়ো দিয়ে আমি তরকারিটা দুই থেকে তিন মিনিট পর নামিয়ে নিব, কারণ আমার তরকারি প্রায় শেষ, খালি নামাই নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আজকে আমার তরকারি রান্নাটার কালার কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন।